আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ ডিসেম্বর মাসের 23 তারিখ। কুয়েতের নতুন বছরের যে ছুটি, এই ছুটিতে ব্যাপক নিরাপত্তার পরিকল্পনা গ্রহণ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নববর্ষের ছুটি ঘনিয়ে আসায় কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের নেতৃত্বে একটি সর্বব্যাপী নিরাপত্তা পরিকল্পনা ঘোষণা দিয়েছে। ভারপ্রাপ্ত under secretary major general Ali Al আদওয়ানির তত্ত্বাবধানে এই কাজগুলো সম্পূর্ণ হবে। এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে সারা দেশে নাগরিক এবং বাসিন্দাদের নিরাপদ এবং আনন্দময় উদযাপন নিশ্চিত করা। জননিরাপত্তার জন্য উন্নত নিরাপত্তা ব্যবস্থা প্রয়োগ করা হবে। মূল নিরাপত্তা সেক্টরের কাজগুলো হবে নিরাপত্তা পরিকল্পনায় গুরুত্বপূর্ণ সেক্টরগুলোর মধ্যে সহযোগিতার উপর, যা ধারাবাহিকভাবে 6টি পৌরসভায় ছড়িয়ে দেওয়া হবে, যার মধ্যে ট্রাফিক সেক্টর সড়ক নিরাপত্তা পরিচালনা এবং যানজট কমানোর জন্য কাজ করবে। অপারেশন সেক্টর জরুরি পরিস্থিতিতে দ্রুততম সময়ের মধ্যে সাড়া দিয়ে সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য একটি টিম গঠন করা হয়েছে। ক্রিমিনাল সিকিউরিটি সেক্টর অবৈধ সকল কার্যকলাপ প্রতিরোধ ও আইন প্রয়োগ করতে তারা কাজ করবে। মহিলা পুলিশ অফিসারদের মোতায়েন করা হবে নারীদের সুরক্ষার জন্য। একটি প্রগতিশীল পদক্ষেপ, মহিলা পুলিশ অফিসাররা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে যাতে করে আন্তর্জাতিক মান বজায় থাকে। সম্ভাব্য ঘটনাগুলো মোকাবেলা করবে এবং আইন প্রয়োগকারী সংস্থার সাথে তারা যৌথভাবে কাজ করবে। যেখানে নারীদের প্রয়োজন হয় সেখানে নারীর উপস্থিতি রাখা হবে। মন্ত্রণালয় উচ্চ ট্রাফিক এলাকাগুলিতে সুরক্ষিত করার জন্য নির্দিষ্ট ব্যবস্থার রূপরেখা দিয়েছে, যার মধ্যে রয়েছে স্যালেট এবং খামার অঞ্চল। বাইরে উদযাপন করা পরিবারের জন্য নিরাপত্তা প্রদান করা, পর্যটনের মূল গন্তব্য উৎসব সময় দর্শকদের জন্য নিরাপদ পরিবেশের নিশ্চিত করা। সভাগুলোর ব্যবস্থা কৌশলগতভাবে নিযুক্ত ফুট টহল নিরীক্ষণ ব্যবস্থা জোরদার থাকবে। লঙ্ঘন প্রতিরোধের নিরাপত্তা চেকপয়েন্ট ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। সন্দেহজনক সমাবেশ, অননুমোদিত কার্যকলাপ শৃঙ্খলা বজায় রাখতে কাজ করবে এই টহল দলগুলো। উদযাপনের পরিবেশ বজায় রেখে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা কাজ করছে। উন্নত পরিকল্পনা এবং পরিশ্রমী প্রয়োগের মাধ্যমে নববর্ষের ছুটি সবার জন্য নিরাপদ এবং আনন্দদায়ক করার মূল উদ্দেশ্যই হচ্ছে এ সকল পরিকল্পনা করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা জনসাধারণের নিরাপত্তা এবং উদযাপনের সম্প্রীতির প্রতি কুয়েতের অঙ্গীকার প্রতিশ্রুতিবদ্ধ বলে ঘোষণা করেছে। এই সক্রিয় পদক্ষেপগুলোর মূল লক্ষ্যই হচ্ছে প্রবাসী এবং নাগরিকদেরকে সম্পূর্ণ নিরাপদ একটি নববর্ষের ছুটি কাটানোর নিশ্চয়তা দেওয়া। আপনারা সবগুলো ব্যাখ্যা ক্লিয়ার হয়ে গেছেন। সকল প্রবাসীকে অনুরোধ করব, বিশেষ করে যারা খাদেম ভিসাধারী, যারা অবৈধভাবে অবস্থান করছেন, যারা বিভিন্ন স্থানে ডেইলি হাজিরা ঘন্টার কাজে ঘন্টার চুক্তিতে কাজ করেন, অবশ্যই স্ব স্ব স্থানে থেকেই এই কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করবেন। এই সময় নিরাপত্তা চেকিং অনেক বৃদ্ধি থাকে, আর যে কারণে শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারী প্রবাসী আটকের পরিসংখ্যানও বৃদ্ধি পায়। এমনিতেই প্রতিদিনই আমরা নানান ধরনের চেকিং দেখছি, তার মধ্যে যুক্ত হয়েছে নববর্ষ। এ সময় আপনার সেফটি আপনাকেই নিশ্চিত করতে হবে। অবৈধ প্রবাসীরা এই সময় আপনি যে মাজরা, স্যালেট, খামার যেখানেই কাজ করেন সেখানেই থাকার চেষ্টা করবেন। প্রয়োজন ব্যতীত, যেটি ইমার্জেন্সি কারণ ছাড়া কেউ বাইরে বের হওয়ার চেষ্টা করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য।